তাই বলছি বন্ধুরা, একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আলু দিয়ে শোল মাছের পাতলা ঝোল, পেঁয়াজ রসুন আদা ছাড়া শুধু শুকনো লঙ্কা জিরে বাটা দিয়ে, এতটাই টেস্টি এই রেসিপিটি একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না, একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই শুকনো লঙ্কার এই জিরেগুলো শুকনো খোলায় ভেজে নেব। দেখুন, আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে মাছগুলো কড়াইতে লেগে যাবে না। বন্ধুরা, আমি মাছগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি, দিয়ে দেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন আমি দু থেকে তিন মিনিট ঢেকে দেবো। এখন আমি ভেজে রাখা লঙ্কা আর জিরেটা বেটে নেব। এবার ঢাকনাটা তুলে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দেবো বেটে রাখা জিরে আর লঙ্কা। বন্ধুরা, একদমই মশলা ছাড়াই তরকারিটি খেতে এতটাই ভালো লাগে যে একবার না খেলে আপনি বুঝতেই পারবেন না যে এত টেস্টি একটি রেসিপি। তাই বলছি বন্ধুরা, একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। এখন দিয়ে দেবো কাঁচা একটু সর্ষের তেল। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। তো এখন আমি তরকারিটি নামিয়ে নেব।